হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে আপু স্ক্রিন রেকর্ড ভিডিওগুলো কিভাবে এডিটিং করেন, এটা নিয়ে একটু আমাদের হেল্প করবেন। তো ভাবলাম যে কমেন্টে তো এত কিছু বলা সম্ভব হয় না, এটা নিয়ে একটা ভিডিও করি যাতে তাদেরও উপকারে আসে এবং যারা নতুন পেজ নিয়ে কাজ করছে ওনাদেরও উপকারে আসবে। তো প্লিজ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন। স্কিপ করলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন না।
এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তো প্লিজ অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে তাদের একটু হলেও উপকারে আসে। তো স্ক্রিনে চলে যাই, এই যে ফোনের স্ক্রিনে চলে আসছি। আর এখান থেকে আপনারা এই যে প্লে স্টোর মার্ক করে দিয়েছি, এখানে ট্যাপ করবেন। প্লে স্টোর থেকে এখানে আপনারা লিখবেন হচ্ছে স্ক্রিন রেকর্ড। স্ক্রিন রেকর্ড এটা লিখলে চলে আসবে। এই যে আবার নিচে আছে, তো এই যে দেখেন, এই যে আপনাকে মার্ক করে দিলাম স্ক্রিন রেকর্ডার। এখানে হচ্ছে এটা আপনারা নামিয়ে নেবেন। এই সফটওয়্যারটা নামিয়ে নেওয়ার পর এই যে স্ক্রিনে আবার চলে গেলাম। এখানে যায় দেখেন এই যে সাইলেন্ট স্ক্রিন রেকর্ড, এখানে চাপ দিলে রেকর্ড শুরু হয়ে যাবে, আপনার স্ক্রিন রেকর্ডার শুরু হয়ে যাবে। তারপর ওই যে স্ক্রিন রেকর্ড থেকে আপনার ওই যে কলমের মতন ওইটা নামিয়ে নিয়ে আপনার ফোনে যে কোনো জায়গায় আপনার রাখতে পারেন। তারপর দেখেন এই যে আমি ক্যাপকাটে চলে গেলাম। ক্যাপকাটে যাওয়ার পরে আপনি এখান থেকে আপনার ফোনের গ্যালারিতে যেয়ে যে কোনো একটা ভিডিও আপনি নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে তো আমি এখান থেকে একটা ভিডিও এই যে নামিয়ে নিলাম। নামিয়ে এটা আমি যতটুক রাখবো ততটুক পর্যন্ত রেখে লাস্টে যে লোগোটা ওটা আমি ডিলিট করে দিলাম। তারপরে এই ভিডিওটা আমি যতটুকু রাখবো এতটুকু রেখে দিলাম। এই যে আমি দেখেন এতটুকু রেখে দিয়েছি। তারপরে যে নিচে দেখেন ওভারলিতে ট্যাপ করে দিবেন, আবার ট্যাপ করে দিবেন, আবার গ্যালারিতে চলে যাবেন। মাত্র যেটা আমি স্ক্রিন রেকর্ড করেছি এই যে উপরে আছে, তো ওইটা আমি এই যে স্ক্রিনে নিয়ে আসলাম। এই যে এতক্ষণ পর্যন্ত আপনাদের যেগুলো শিখিয়েছি এটা এই যে এখানে আমি দেখেন শো করতেছে। তো এইটা আপনি ফোনে মানে আপনার স্ক্রিনে যে কোনো জায়গায় রাখতে পারেন, সমস্যা নেই। আপনার পজিশন মতন এই স্ক্রিন রেকর্ডটা বসিয়ে নেবেন। তো অবশ্যই আপু ভাইয়ারা বুঝতে পেরেছেন, যাদের এটা নিয়ে সমস্যা ছিল আজকের ভিডিওটা দেখে আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং দেখে কতটা উপকৃত হলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আপুর পেজের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। অনেক রিকোয়েস্টের ভিডিও আছে যে আপু এই ধরনের ভিডিও আমাদের সাথে শেয়ার করবেন, অবশ্যই সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু খুবই সহজভাবে বুঝিয়ে দিয়েছি, আপনারা যদি একবার খুব ভালোভাবে ভিডিওটি দেখেন অবশ্যই বুঝতে পারবেন, সহজ হয়ে যাবে। তো
ভিডিও শুরুতেই যারা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গেছেন ভিডিও লাস্টে একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।